হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সকল ভক্তদের শ্রীচারণের কোটি কোটি প্রণাম আজ আমরা আবার পুনরায় একবার একাদশীর মাহাত্ম একাদশীর মহিমা উপস্থিত হয়েছি বিগতবার আমরা সবাই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী এটাকে পুত্রদা একাদশী বলা হয় সেই বিষয়ে বর্ণন স্মরণ করেছিলেন এবার আমরা ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী মহিমা মহাত্মন শ্রবণ করব ব্রহ্মবৈবর্ত পুরাণে এই বিষয়ে খুব সুন্দর বর্ণন রয়েছে মহারাজির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন ভাদ্রশ কৃষ্ণপক্ষে তো কিং নাম একাদশী ভাবে এ তদ্যাছাম্যহম সরোতম কথার্দন হে জনার্দন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি কৃপা করে আপনি বর্ণন করেন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর বিলেন রাজনী শুনবে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী এটাকে কি বলা হয় একাদশী এটাকে পক্ষবর্ধিনী একাদশীও বলা হয় কিন্তু এটা মূল নাম হলো অজা একাদশী অজা একাদশীর বিশেষতা কি তার জন্য ভগবান তার মহিমা বর্ণন করলেন দৃষ্ঠির এই বিষয়ে পুরাকালে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে হরিশ্চন্দ্র এতিখ্যাত বভু বর্ণপতি হিপোরা চক্রবর্তী সত্যসন্ধু সমস্তশ্য ভগপতি একসময় সূর্যবংশী রাজা ছিলেন নাম হলো হরিশ্চন্দ্র আপনার হরিশ্চন্দ্রের বিষয়ে সবাই জানেনই রাজা হরিশ্চন্দ্র পরম সত্যবাহী ছিলেন কিন্তু নিজের প্রারদ্ধের ফলে রাজা হরিশ্চন্দ্রকে নিজের সর্বস্ব সব হারাতে হয় রাজ্য সু সম্পত্তি বৈভব স্ত্রী পুত্র ইত্যাদি পর্যন্ত সব হারাতে হয় শ্রীপুত্র পুত্র সব হারিয়ে তিনি নিজের শ্মশানের মধ্যে একটি ডোমের কাজ করতেন শ্মশানের মধ্যে সেখানে মৃত দেহগুলোকে পড়াবার কাজ করতেন সেটা কোথায় কাশিতে আর যেই ঘাটের মধ্যে যে মৃতদেহ পড়াবার কাজ করতেন তাকে মণিকর্ণিকা ঘাট বলা হয় তার পাশে ঘাট রয়েছে মণিকর্ণিকা ঘাটের পাশে হরিশ্চন্দ্র ঘাট তার সেখানে হরিশ্চন্দ্র সমস্ত সব মৃতদেহদেরকে পোড়ায় ডোমের কাজ করেন অত্যন্ত দুঃখের মধ্যে অত্যন্ত কষ্টের মধ্যে তিনি নিজের জীবনযাপন করছিলেন এই বিষয়ে রাজা হরিশ্চন্দ্র অত্যন্ত দুঃখ ইত্যাদিতে যখন কষ্ট ভোগ করে যাচ্ছেন তার পুত্র রোহিত তারও মৃত্যু হয়ে যায় রাজা অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন অত্যন্ত দুঃখিত হয়ে গেলেন তখন গিয়ে রাজা গৌতম মুনির কাছে গিয়ে উপস্থিত হয়েছেন গৌতম মুনির কাছে গিয়ে তিনি প্রার্থনা করলেন প্রভু আমার কি এই দুঃখ কখনো শেষ হবে না এই দুঃখ নিবার কোনো উপায় নেই তখন গৌতম মুনি কৃপা করে তাকে বর্ণন করলেন রাজন এ দুঃখ তোমার নিশ্চয়ই নিবারণ হবে নিশ্চয়ই তোমার শেষ হবে তার জন্য তোমাকে এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত করা উচিত একাদশীর বত করলে কৃত কোন প্রারব্ধের ফলের কারণে এই জন্ম যদি কষ্ট ভোগ করতে হয় তাহলে সেই সমস্ত পূর্বজন্মকৃত প্রারব্ধ পূর্বজন্মকৃত পাপ ইত্যাদিও সব নাশ হয়ে যায় তার জন্য তোমাকে অজা একাদশীর ব্রত পালন করা উচিত সমস্ত সব একাদশী বিধি ইত্যাদি বললেন সমস্ত সব একাদশীর একই বিধি হয় রাজা হরিশ্চন্দ্রনির আন্তর দিয়ে মুনির বাক্য শ্রবণ করে রাজা এসে সেই অজা একাদশীর ব্রত পালন করলেন এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী যেটাকে আমরা অজা একাদশী বলি এই একাদশীর সমস্ত বিধানে পালন করার ফলে

আমাদের ভাদ্র মাসের তেরো তারিখে মানে আগস্ট মাসের তিরিশ তারিখে পড়েছে মান দিয়ে শুনবেন আগস্ট মাসের তিরিশ তারিখ শুক্রবার ভাদ্র মাসের তেরো তারিখে এই একাদশী এটাকে অক্ষবর্ধিনী একাদশীও বলা হয় আর পরের দিন দ্বাদশীর ব্রত সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে করবেন সম্পূর্ণ ভারতবর্ষ এবং বাংলাদেশ সব জায়গায় সূর্যোদয়ের পরে সাড়ে নয়টার মধ্যে ব্রতের পালন করবেন এই প্রকার সেই প্রকারশীকে ভগবান স্মরণ করালেন আপনারা একাদশী করুন রাধা রবীন্দ্রের শরণ আপন্ন হয়ে থাকুন সবার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম ধন্যবাদ রাধে রাধে নাম দিয়ে জগৎ মাতালে আমার নিতাই হরি নাম দিয়ে জগৎ মাতালে

चले अमर ललिता बोली नव जगत माता अमर जगल लगा যদি আমার নিতায় যদি আমার মিতায় যদি ডাকরে তাই রোল বলে ডাকরেন বলে ডাকরে নিতাই রু বলে ডাকরেন বলে যদি মনে করে যদি মনে করে যদি মনে করে যদি মনে করে উনি তাই দিতে গেলে দিতে পারে লেখালি নাই উনি তাই ঘোর দিলে দিতে পারে লেখালি নাই হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার লেখালি নিদায় হরি নাম দিয়ে জগৎ মাতালে i don't have